পাশের বাসায় চাচাতো ভাই দুই সপ্তাহ আগে বাইক কিনছে, তো এটা ইয়ামাহা এফজেড বাইক। তো দেখা যাচ্ছে বাইকে এখন মিটার শো করে না, চাবি অন করলে দেখা যাচ্ছে মিটারের লাইট শো করতেছে না, বাইক স্টার্ট নিতেছে না। তো আমাকে বলতেছে ভাই আসলে বাইকটা কি হয়েছে দেখেন তো। এখন শোরুম থেকে বলছে যদি বাইকে কোনো প্রবলেম হয় যদি আমাদের সার্ভিস সেন্টারে এসে দেখা দেখান তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, তাহলে থাকবে না। এখন বাইকটা নষ্ট হয়েছে সাত কিলোমিটার দূরে, এখন এই বাইকটা কিভাবে নিবে? তা আসলে নতুন বাইক, আসলে এই বাইকটা কি সমস্যা হলো? তো আমরা রেঞ্জ পাতি নাই, যে টুলসটা থাকে সিট কাভারের সিটের নিচে আমরা খুলে দেখব। এখন তো চাচাতো ভাই তো কনফিউশনের ভিতরে পড়ে গেছে, এই বাইকটা খুললে আবার কি হবে না হবে, আমার কি ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কিনা। আমি বললাম এটা কোনো সমস্যা না, আমি একটু খুলে দেখি বাইকটা। তো বাইকটা ফাইনালি আমরা খুলতেছি সিটের নিচে টুলসের মাধ্যমে, টুলস দিয়ে। তো একটু কষ্ট করে খুলে দেখি আসলে বাইকটা কি হয়েছে। যেহেতু বাইকটা এত দূর নেওয়া যাবে না, সেহেতু তো লোকালভাবে দেখতে হবে, তাহলে ওয়ারেন্টি গ্যারান্টিতে কি হবে? যদি আমরা এত দূর কষ্ট করে নিয়ে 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 যাই বাইক ঠিক করতে হয় তাহলে তো সমস্যা। তো দেখি খুলে দেখি কি করছে, এত ভালো ব্র্যান্ডের বাইক, ইয়ামাহা ব্র্যান্ডের বাইক, দেখি আসলে কি সমস্যাটা বাইকটিতে। তো আমরা সিটটা খুলে নিচ্ছি, খুলে দেখি আসলে কি প্রবলেম আছে বাইকটিতে। কিছু কিছু সময় শোরুম থেকে যে কোনো বাইক কেনার সময় শোরুমওয়ালারা বলে ভাই এটা করবেন না, এটা করলে এটা দিতে পারবো না, ওইটা করলে এটা করতে পারবো না, এটা দেখাবেন না। আরে ভাই বাইকটা একটা রাস্তাঘাটের সমস্যা হইতেই পারে, সমস্যা হলে বাইকটি ঠিক করা যাবে না বা ঠিক ঠিক করতে হবে না? বাইক দেখা যাচ্ছে অনেক দূরে যায় নষ্ট হতে পারে, সেই ক্ষেত্রে বাইক আর কি করবে, বাইকটি ঠেলে ঠেলে আপনাদের শোরুমে নিয়ে যাবে। মানে যত ভাওতাবাজি, যত ধরনের আদা পড়া খাদা পড়া দিয়ে মানে একটা মানে কাস্টমারে বিভ্রান্তি করে ফেলায়। তো আসলে শোরুমওয়ালারা কাজ পারে ভাই, আমরা লোকাল ভাবে কাজ পারি না ভাই। এগুলো কি আমরা শোরুমে কাজ করে আহি নেই? আমরা কি মানে কি একবারে ভাইসা পড়ছি? তো দেখি খুললে দেখি কি হয়েছে বাইক, মানে কি একটা মানে বিধিকিচ্ছা অবস্থায়। তো সাইড কভারটা খুলে দেখি আসলে ভিতরে ফিউজ টিউজ কি আছে না আছে, আর নারী নক্ষত্র একটু দেখি চেক টেক করে মানে কোনো কিছু হয়েছে কিনা। মানে আপনারা এই কমেন্টে জানান আসলে এই লোকটা এখন কেমনে গাড়িটা নিয়ে যাবে শোরুমে, এই লোকটা তো মিয়ে কনফিউশনের ভিতরে পড়ে গেছে গা। তো খুইলা মুইলা যা পাইলাম যেটা পাইলাম আর কি, এখানে একটা ফিউজ থাকে, ফিউজটা আগে প্রথমে চেক দিয়ে দেখি আসলে এই ফিউজ ফুস হয়ে গেছে কি না, না হুশ হয়ে গেছে, না মাথায় পানিটা লাগবে ফিউজের, পানি ঢেলে দেখি। তো ফিউজ তো দেখলাম মোটামুটি ঠিকই আছে, তো লাড়াচাড়া দিয়ে দেখি আসলে ঠিকঠাক হয় কিনা। তো আর একটা এক্সট্রা ফিউজ আছে, এইটাও লাগাই দেখি। তো এক্সট্রা ফিউজটা লাগাই দেখতেছি আসলে কি অবস্থা, কি কন্ডিশন, এই কি বাইক কি স্টার্ট হইব কিনা দেখি। আমার তো মনে হয় হয়ে যাইব গা, কারণ ওই যারা ফিটিং করছে বাইক তারা এই লুজ কালেকশন রেখে দিছে, এই লুজ কালেকশন রাখার জন্য দেখা যাচ্ছে বাইকটা এই সমস্যা দেখা দিছে। তো এই যে লাইনে আয় পড়ছে আলহামদুলিল্লাহ। তো এই সমস্যা ছিল। তো আসলে কাস্টমারকে আপনারা শোরুম থেকে আজে বাজে কমেন্ট মোমেন্ট কইরা নিয়ে অস্থির করে দিবেন না।